Guys, welcome back to our channel Mangala Pal educational channel. আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি অঙ্গনওয়াড়ি বিষয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন। অঙ্গনা শব্দের অর্থ কী, আইসিডিএস কর্মসূচির উদ্দেশ্য কী, অঙ্গনওয়াড়ি কর্মীদের কে নিয়োগ করেন, তাদের কি ভূমিকা আছে, আইসিডিএস কথার অর্থ কী, কোথা থেকে এই শব্দটা এসেছে, বিভিন্ন প্রশ্ন নিয়ে আলোচনা করব। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, অনেকটাই হেল্পফুল হবে লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউয়ের ক্ষেত্রে।
অঙ্গনওয়াড়ি ও পুষ্টি বিষয়ক প্রশ্নোত্তর, এটা প্রথম পার্ট। এইভাবে অনেকগুলো পার্টে পার্টে সিরিজ তৈরি করব, যেখানে অঙ্গনওয়াড়ি সম্পর্কিত বিভিন্ন প্রশ্ন উত্তর এবং অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে যাবে। প্রথম প্রশ্ন হচ্ছে, অঙ্গনা শব্দটির অর্থ কী? অঙ্গনা শব্দটির অর্থ হল মহিলা বা নারী বা স্ত্রীলোক। আইসিডিএস শব্দটির অর্থ কী? এটা তো জানতেই হবে। আইসিডিএস শব্দটির অর্থ হচ্ছে Integrated Child Development Services. Service লেখা আছে, এটা কিন্তু সার্ভিসেস আর একটা এস বসবে। শব্দটির বাংলা অর্থ হল সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প। শর্ট ফর্ম হচ্ছে আইসিডিএস। অঙ্গনওয়াড়ি কর্মী কাদের বলা হয়? যে সমস্ত স্ত্রীলোক বা মহিলা কর্মীদের গ্রামের শিশু ও মহিলাদের প্রাথমিক স্বাস্থ্য পরিষেবা দানের জন্য নিয়োগ করা হয় তাদের অঙ্গনওয়াড়ি কর্মী বলা হয় বা আইসিডিএস ওয়ার্কার বলা হয়। অঙ্গনওয়াড়ি কর্মীদের কে নিয়োগ করেন? গ্রাম পঞ্চায়েত থেকে নিয়োগ করা হয় অঙ্গনওয়াড়ি কর্মীদের। গ্রাম পঞ্চায়েত কেন অঙ্গনওয়াড়ি কর্মীদের নিয়োগ করেন? প্রতিটি গ্রামের পঞ্চায়েতকে সেই গ্রামের সার্বিক কল্যাণ ও উন্নয়নের দায়িত্ব পালন করতে হয়। গ্রামের মানুষের স্বাস্থ্য পরিষেবা ও স্বাস্থ্য সম্পর্কে সচেতন করে তোলাই হলো পঞ্চায়েতের প্রধান উদ্দেশ্য। বিশেষ করে গ্রামের মহিলা ও শিশুদের স্বাস্থ্য সম্পর্কে সার্বিক উন্নয়নের জন্যই অঙ্গনওয়াড়ি কর্মীদের নিয়োগ করে থাকেন। অঙ্গনওয়াড়ি কর্মীদের সঙ্গে আইসিডিএস এর সম্পর্ক কী? অঙ্গনওয়াড়ি কর্মীরা আইসিডিএস এর উদ্দেশ্যকে বাস্তবায়িত করে। এটাই হচ্ছে এদের সম্পর্ক, যে আইসিডিএস প্রকল্পটা তার বাস্তবায়িত করার দায়িত্ব থাকে অঙ্গনওয়াড়ি কর্মী বা আইসিডিএস ওয়ার্কারদের। আইসিডিএস এর কর্মসূচির উদ্দেশ্য কী? আইসিডিএস এর অর্থ ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিসেস।
কেন্দ্রীয় সরকার পরিচালিত এটি একটি গ্রামীণ শিশু কল্যাণ কর্মসূচি। এই কর্মসূচির মুখ্য উদ্দেশ্য হল প্রথম, ছয় বছর বয়স পর্যন্ত শিশুর পুষ্টির মান উন্নয়ন করা। দু নম্বর, শিশুর মানসিক শারীরিক বিকাশের বুনিয়াদকে দৃঢ় করা। তিন নম্বর, শিশুর পুষ্টি, স্বাস্থ্য ও পরিচর্যা বিষয়ে তার মাকে গভীরভাবে সচেতন করে তোলা। চার নম্বর, শিশু মৃত্যু, শিশু রোগ ও অপুষ্টির হার কমিয়ে শিশুর প্রাথমিক শিক্ষার ভিতকে আরও মজবুত করে তোলা। এছাড়াও এখানে বলতে পারো কিশোরী মেয়েদের সুরক্ষা প্রদান করা বা পরিপূরক পুষ্টি প্রদান করা, শারীরিক, মানসিক ও বৌদ্ধিক বিকাশ যাতে সুগঠিত হয় সেই দিকে নজর রাখা। পরের প্রশ্ন, অঙ্গনওয়াড়ি কর্মীদের কর্মসূচির আওতায় কাদের আনা হয়? প্রসূতি নারী, গর্ভবতী মা ও ছয় মাস থেকে ছয় বছর পর্যন্ত শিশুরা এবং চোদ্দো থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত অন্যান্য সব মহিলাদেরও। অঙ্গনওয়াড়ি কর্মীদের প্রধান কাজগুলি কী কী? অঙ্গনওয়াড়ি কর্মীদের বিভিন্ন ধরনের পরিষেবামূলক কাজ করতে হয়, যেমন গর্ভবতী মহিলা, প্রসূতি মা, শিশুদের জন্য প্রয়োজনীয় পুষ্টির ব্যবস্থা করা, প্রতিষেধক টিকা দেওয়া, তাদের স্বাস্থ্য পরীক্ষা করা, স্বাস্থ্য সম্পর্কে প্রয়োজনীয় শিক্ষা দেওয়া, গ্রামীণ মহিলাদের স্বাস্থ্য, পরিবার কল্যাণ ও পুষ্টি সংক্রান্ত বিশেষ পরামর্শ দেওয়া হলো অঙ্গনওয়াড়ি কর্মীদের একটি প্রধান কাজ। এছাড়া কর্মীরা প্রতিবন্ধী শিশু চিহ্নিত করা এবং প্রতিবন্ধকতার কারণ নির্ণয় করে থাকেন। গ্রামীণ শিশুদের প্রথা বহির্ভূত প্রাক বিদ্যালয় শিক্ষার ব্যবস্থা করা হলো অঙ্গনওয়াড়ি কর্মীদের আর একটি প্রধান কাজ। এইগুলো ভালো করে জেনে রাখতে হবে, বিশেষ করে লিখিত পরীক্ষায় এই প্রশ্নগুলো আসে, এমনকি আমাদেরও এসেছিল, যেটা তোমরা আগের ভিডিও যদি দেখে থাকো, সবথেকে ভাইরাল ভিডিওটা, তার মধ্যেই এই সমস্ত প্রশ্ন উত্তর দেওয়া আছে। আমাদের দেশে শিশু মৃত্যুর হার বেশি কেন? আমাদের দেশের বেশিরভাগ শিশু অপুষ্টিজনিত কারণে বিভিন্ন প্রকার রোগে আক্রান্ত হয়ে পড়ে। এই আক্রান্ত হওয়ার প্রধান কারণ হলো এক নম্বর, পরিবারের আর্থিক সমস্যার জন্য উপযুক্ত মানের খাদ্যের অভাব। দু নম্বর, প্রসূতি মায়েরা শিশুদের ঠিকমতো যত্ন ও পুষ্টি সম্পর্কে ওয়াকিবহাল নয়, মানে এই ব্যাপারটা জানে না সেই প্রসূতি মায়েরা।
তিন নম্বর, শিশুকে বুকের দুধ না দেওয়া। শিশুর স্বাস্থ্য ও সুস্থতা রক্ষার জন্য যে সমস্ত প্রতিষেধক টিকা দেওয়া অত্যাবশ্যক, মানে অতি অবশ্যই করা দরকার, সেগুলি সময় মতো না দেওয়া। চার নম্বর হচ্ছে প্রধানত যে সমস্ত খাদ্য থেকে শিশুরা পুষ্টি পেতে পারে সেই বিষয়ে অভিভাবকের অনভিজ্ঞতা, মানে অভিজ্ঞতা নেই ইত্যাদি কারণের জন্য শিশু মৃত্যুর হার বেশি আমাদের দেশ ভারতবর্ষে। খাদ্য কাকে বলে? জীবেরা যে সকল আহার্য বস্তু গ্রহণ করার পর শক্তি উৎপাদন করে থাকে এবং সেই সঙ্গে শরীরের ক্ষয়পূরণ, বৃদ্ধি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা সৃষ্টি করে, দেহকে সুস্থ স্বাভাবিক রাখতে সাহায্য করে, সেই সমস্ত আহার্য বস্তুকে খাদ্য বলে। মানে যে সমস্ত জিনিসগুলো খেয়ে বা গ্রহণ করে শরীরে শক্তি উৎপন্ন হয়, ক্ষয়পূরণ, বৃদ্ধি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, সেগুলোই হচ্ছে খাদ্য। একটি সুষম খাদ্যের উদাহরণ দাও। দুধ হলো একটি সুষম খাদ্য, কারণ দুধের মধ্যে সমস্ত ধরনের পুষ্টি উপাদান থাকে। খাদ্য থেকে আমরা কী ধরনের রাসায়নিক দ্রব্য পেয়ে থাকি? আমরা খাদ্য থেকে উৎপাদিত যে সমস্ত রাসায়নিক দ্রব্যগুলি পেয়ে থাকি সেগুলি হলো প্রোটিন, ফ্যাট, খনিজ লবণ, ভিটামিন, শ্বেতসার প্রভৃতি। শিশুদের ক্ষেত্রে কী কী রোগের প্রাদুর্ভাব বেশি দেখা যায়? এই প্রশ্নটাও আমাদের পরীক্ষায় পড়েছিল। এক নম্বর হচ্ছে পোলিও, দু নম্বর হাম, তিন নম্বর ডিপথেরিয়া, চার নম্বর হুপিং কাশি, পাঁচ নম্বর টিটেনাস, ছ নম্বর কোয়াশিওরকর। অন্তত চারটের নাম মনে রাখবে, আমাদের চারটের নামই লিখতে দিয়েছিল। একজন শিশুর সুস্থতা কিভাবে বোঝা যায়? মানে একজন শিশু যে সুস্থ আছে সেটা কিভাবে বোঝা যায়? একটি শিশু সঠিক সুস্থ এবং স্বাস্থ্যবান কিনা তা বোঝার জন্য শিশুটির ঠোঁট দেখতে হবে। দুটি আঙুল দিয়ে শিশুর ঠোঁট নিচে টেনে নামিয়ে ঠোঁটের ভিতরের অংশ পর্যবেক্ষণ করতে হবে। যদি দেখা যায় শিশুটির ঠোঁট ফ্যাকাশে, তাহলে বুঝতে হবে শিশুটি স্বাস্থ্যবান নয়, মানে অসুস্থ আছে। দুটি সন্তানের জন্মের মধ্যে কত সময়ের পার্থক্য থাকা উচিত? দুটি সন্তানের জন্মের মধ্যে কমপক্ষে তিন বছর সময়ের পার্থক্য থাকা উচিত বা বাঞ্ছনীয়। একটি সন্তান জন্মাবার তিন বছর পর আবার একটি নতুন সন্তান নেওয়ার কথা ভাবতে হবে তার পিতামাতাদের।
শিশু বিকাশের স্তরগুলি কি কি? শৈশব, বাল্য, কৈশোর, যৌবন। তারপর তো পূর্ণবয়স্ক হয়ে যাচ্ছে, সেসব আলাদা ব্যাপার। শিশু বিকাশের স্তর শৈশবে শুরু হচ্ছে, যৌবনেই শেষ হয়ে যাচ্ছে। শিশুর বৃদ্ধি কিভাবে লক্ষ্য করা যায়? শিশুর হাত বেড় মেপে শিশু বৃদ্ধির হার পর্যবেক্ষণ করতে হবে। এক বছর থেকে পাঁচ বছর পর্যন্ত শিশুর হাতের বেড় পাঁচ ইঞ্চি অথবা তার থেকে সামান্য বেশি হওয়া বাঞ্ছনীয়। শিশুর চোখের যত্ন কিভাবে নেওয়া উচিত? শিশুর চোখের যত্ন নিতে হলে কয়েকটি দায়িত্ব পালন করতে হবে। সেগুলি হচ্ছে, চোখ দুটি সবসময় পরিষ্কার রাখতে হবে। দু নম্বর, শিশুকে যতটা সম্ভব বেশি পরিমাণ শাকসবজি খাওয়াতে হবে। তিন নম্বর, প্রতি মাসে একবার ভিটামিন এ ক্যাপসুল খাওয়াতে হবে, কারণ ভিটামিন এর অভাবেই যে রাতকানা রোগ হয়। শিশুর চোখ ভালো রাখার জন্য ভিটামিন এ ক্যাপসুলটা খাওয়ানো খুবই জরুরি। এছাড়া ভিটামিন এ যুক্ত বিভিন্ন টাটকা ফল, সবজি, শাকও খাওয়াতে হবে, তবে চোখ ভালো থাকবে। কিভাবে শিশুর অপুষ্টি দূর করা হয় বা দূর করা যায়? প্রতিটি পরিবারের মহিলাদের আয়ের বেশিরভাগটাই তার শিশুর পিছনে খরচ হয়ে যায়। তাই শিশুর অপুষ্টি দূর করতে হলে মহিলাদের রোজগারের সুযোগ বৃদ্ধি করতে হবে, মহিলাদেরও কাজ করতে হবে। এখন যেহেতু ছেলে মেয়ের সমান অধিকার, এই অঙ্গনওয়াড়ির চাকরির মাধ্যমে অল্প কিছু সাহায্য পরিবারকে করতে পারে মহিলারাও।
আজকের এই অঙ্গনওয়াড়ির ভিডিও কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধু বান্ধবী সবার মাঝে ভিডিওটা শেয়ার করো। যারা এইরকম নিত্য নতুন ভিডিওর আপডেট পছন্দ করে তাদের কাছে অবশ্যই শেয়ার করো। আমি ফিরে আসবো অন্য কোনো এক শিক্ষামূলক ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই স্টে হেলদি, স্টে হ্যাপি।